মঙ্গলবারই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছিলেন। তার অভিযোগ ছিল, কেন্দ্র বেছে বেছে বাংলাভাষীদের বাংলাদেশে পুশব্যাক করছে। বুধবার এ বিষয়ে মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এদিন কেন্দ্রের সমর্থনে মুখ খুলেছেন তাই নয়, মুখ্যমন্ত্রীর অভিযোগকে মিথ্যে অভিযোগ বলে অভিহিত করেন। শুভেন্দুবাবু এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, তিনি মিথ্যে কথা বলছেন, কোনো ভারতীয় বাঙালিকে পুশব্যাক করা হয়নি, শুধুমাত্র মায়ানমারের বিতাড়িত বিশেষ সম্প্রদায়কে বিএসএফ পুশব্যাক করেছে। শুভেন্দুবাবু আবারও দাবি করেন, সেই পুশব্যাকের সংখ্যা 2,36,000। আমি এই পুশব্যাককে সমর্থন জানাচ্ছি। এদিন সাংবাদিকদের কাছে শুভেন্দু অধিকারী জানান, রথযাত্রার দিন থেকে 5 দিন ব্যাপী পুরীর জগন্নাথ দেবের মন্দিরের মহাপ্রসাদ বিতরণ করা হবে। শুভেন্দুবাবু স্পষ্ট করে জানিয়েছেন, সেই প্রসাদ হালাল করা প্রসাদ হবে না, ভগবানকে নিবেদন করা প্রসাদই হবে।
মিথ্যে কথা বলছে। যারা ভারতীয় আধার কার্ড, এপিক কার্ড আছে তাদের সঙ্গে কেউ সংঘাত করছে না। 2,36,000 রোহিঙ্গা মুসলমানকে পুশব্যাক করেছে এবং এটা অত্যন্ত ভালো কাজ করেছে আমাদের বিএসএফ। আমি তাদেরকে স্যালুট করি। আমার কাছে এটা 3 লক্ষের কাছাকাছি হবে। আমি 15 দিন আগে একটা খবর পেয়েছিলাম 2,76,000 খুব করেছে। এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে, ওরাও বাংলাতেই কথা বলে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা। ভারতীয়রা নরেন্দ্র মোদীজির হাতে সুরক্ষিত, তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক, এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আর নরেন্দ্র মোদীজি শরণার্থী হয়ে আসা, বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্যই তিনি হিস্টোরিক CAA তিনি চালু করেছেন, যার সুফল সবাই পাচ্ছেন। আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য CAA এর কেন প্রয়োজন। মমতা ব্যানার্জির এই মায়া কান্না না কান্দলেই হবে।
রথ উপলক্ষে আজই দীঘার দিকে পাড়ি দিলেন মুখ্যমন্ত্রী।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? একটা ভাস্কর্য বানিয়েছেন, প্রথমত ওটা মন্দির নয়, আমি হিন্দু, ওটা মন্দির নয়, ওটা একটা ভাস্কর্য। ভাস্কর্য বানিয়েছেন সরকারি টাকায়, কিছু হলুদ ফ্ল্যাগ রাস্তায় টাঙিয়েছেন। আরে হিন্দু হতে গেলে গেরুয়া ফ্ল্যাগ টাঙাতে হবে, গেরুয়া বিজেপি নয়, গেরুয়া হিন্দুদের। আপনি বিজেপিকে ভয় পান বলে গেরুয়ার বদলে হলুদ পতাকা টাঙিয়েছেন। বেলা 12টার সময় কলকাতা, 3টের সময় পুরী থেকে মহাপ্রসাদ আসছে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির তমলুক, ওখান থেকে বিতরণ শুরু হবে। 5 দিন ধরে পুরীর মহাপ্রসাদ হবে, গজা পেড়া না, আব্দুল চাচার হালাল মিষ্টি না। আর বিকেল 4টার সময় ইস্কন মেছেদার রথযাত্রা, 1 লক্ষ লোক নিয়ে হবে।
এছাড়া আপনি আগে বলেছিলেন যে আপনি এই
আমার মাসির বাড়িতে রথ যতদিন থাকবে গোটা বাংলায় ডাক আছে। সে মালদার মথুরাপুর মানিকচকেরও ডাক আছে, দুনিয়ার ডাক আছে, হুগলিরও ডাক আছে, সব জায়গায় ডাক আছে। অতএব আমরা বরাবর করি, নতুন করব। কারণ হালি হিন্দু সাজার জন্য মমতা কি করবে তার খবর রাখুন। কখন মর্নিং ওয়াক করবে, কখন ইভিনিং ওয়াক করবে, কখন সমুদ্রে হাঁটবে, কখন সমুদ্রের নিচে হাঁটবে, এগুলো বরঞ্চ আপনারা খবর রাখুন। ওখান থেকে তো গেছেন অনেকে।
এখন আর শাড়ি কুর্তি কেনার জন্য আপনাকে কলকাতার বড়বাজারে ছুটতে হবে না, কারণ জলপাইগুড়িতেই খুলে গেল শাড়ি ও কুর্তির এক্সক্লুসিভ শোরুম শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে। আমাদের শোরুমে পাবেন কাঞ্জিবরম, ব্যাঙ্গালোর সিল্ক, ফ্যান্সি শাড়ি, রকমারি তাঁত এবং সিল্কের সম্ভার। আরও পাবেন বেনারসি ও লেহেঙ্গার বিপুল আয়োজন। শাড়ি কুর্তি হাট, ডিবিসি রোড, জলপাইগুড়ি কমার্স কলেজের পাশে।